নমস্কার বন্ধুরা, আমি সুবর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সোনাইস লাইফ ট্রেনিং নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি কেন সাজাচ্ছি আমার ভাস্তিকে, কী কারণে সাজাচ্ছি তোমরা অবাক হচ্ছ দেখে, তাই না? কেন সাজাচ্ছি? অনেক দিন ধরে বায়না ধরেছে, পিসি মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। এই যে একজন সামনে, এই হলো মেন নাটের গুরু, এই যে ইনি। মানে অনেক দিন ধরে লেগেছে।
কি মজা, সেলিব্রিটি মানুষ আসছে এখন হেঁটে হেঁটে।
আমাদের সামনে বাড়ির অপোজিটে রেস্টুরেন্ট আছে এক জায়গা। আর আমার ভয়েসটা তোমাদের অনেকটা শুনতে খারাপ লাগছে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে।
টাটা। এটার সাথে তো এই জামা ও মা আসলাম। হ্যাঁ হ্যাঁ, উঠো।
যাই হোক, অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, এডিট করার মানে এডিট করাও হচ্ছে না, খুব সময়ের অভাবে এডিট করা হচ্ছে না, তোমাদের দেখানো হচ্ছে না কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম। তো এখন থেকে রোজ দিনই প্রায় ভিডিও ছাড়ার চেষ্টা করব। যাই হোক, তো আমরা বেরিয়েও পড়েছি ওদিকে বক বক করতে করতে। আর আমাদের বললামই সামনে অপোজিটে, মানে আমার বাড়ির অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে মুগলাই খাওয়ার বায়না ধরেছিল আমার ভাস্তিটা। তো মুগলাই আমি বললাম না, মেলায় নিয়ে গিয়ে খাওয়াবো, এখানে খাওয়াবো না। তো তো সেই বলেও দিয়েছি। আর এখন রোজ দিনই যা বায়না করছে যে পিসি মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন সুবর্ণা পাল জিনিসপত্র কিনছে, চয়েস করতেছে।
আমি একটু দোকানে ঢুকেছি, দোকানের কী কী কথা হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
দেখো দেখো দেখো,
এর থেকে ছোট সাইজটা নেই কাকু? হ্যাঁ গুদরিটা নেই, আমি যেটা পরে আছি যেই সাইজটা।
সদাগর দোকানে চলে যাচ্ছে। দেখো দেখো দেখো, পাশে এই যে পুচকি পাল, একটু হাই করে দাও,
तू आती है
হাই করে দাও।
গুদরিটা নেই।
सीने में जब जब सांसें भरता हूँ,
হ্যালো গাইস, এই যে এটা
এগুলো কত করে?
तेरे दिल की गलियों
দেখো গাইস, দেখো দেখতে পাচ্ছ ক্যামেরা লাগানো আছে,
আর দেখি টিপের
से
ভিডিও করতে পারছিস না।
বাটি।
मैं हर रोज गुजरता हूँ।
দেখতে পাচ্ছ চুল চুরি করবো পাচ্ছি না, চুল চুরি করতে। তো মেলা সাজা গোজার কেনার জন্য ব্যস্ত আছে।
हवा के जैसे चलती है तू, मैं रेत जैसा उड़ता हूँ।
মিস্টার।
कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करता।
আমি নিচ্ছি।
একটা জেদ করে। এর জন্যই আমার শাশুড়ি মা আমাকে বলে যে এটাই তোমার তোমার ভালো লাগে যে তুমি সবাইকে মিলেমিশে নিয়ে থাকতে পারো, আর তোমার তুমি সবাইকে ভালোবাসে দেখে তোমার কাছেই সবাই আসে আর তোমার কাছেই সবাই বায়না করে। সত্যি কথা বলতে আমি যদি আমার বাবার বাড়িতে যাই, তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, মানে এত মানে এত আমার ঘরটায় যে এত আসর বসে, আমার কাকি আসে, আমার বৌদিরা আসে, সবাই মিলে এত আড্ডা হয়। তো গল্প করতে করতে দেখছোই আমরা এখন ফুচকা খাবো, ফুচকার দোকানে চলে এসেছি। তো ফুচকা খাওয়ার পরে আমরা একটু ঘুরবো মেলায়, তারপরে বেশিক্ষণ ওয়েট করবো, তাও অনেকটাই লেট হয়ে গেছিলো। বোন কিছু কিছু জিনিস নিল, তারপরে আর আমরা খেয়েছি ফুচকা খেয়েছি। তারপরে তোমার হলো ওরা বায়না ধরেছিল যে মোগলাই খাবো পিসি, মোগলাই খাবো, মোগলাই খেয়েছি, মোমো খেয়েছি। আবার ওরা বলেছিলো যে ই খাবো তোমার ভাপা পিঠা খাবো, ভাপা পিঠা খেয়েছি। খাওয়ার পরে তারপরে এই যে আমরা এখন মোগলাইয়ের দোকানে চলে এসেছি। আর ভাপা পিঠা খাওয়ার পরে তারপরে আমরা বাড়ির জন্য নিয়ে গেছিলাম আমিত্তি, কারণ ওখানে আমার মা ছিল, শাশুড়ি মা ছিল, সবাই ছিল দেখে আমিত্তি নিয়ে গেছিলাম। আর নিয়ে গেছিলাম তোমার সিঙ্গারা। আর এই যে এ হলো কুটিশ বুড়ি হাই করছে। যাই হোক, আমাদের ফাইনালি মোগলাও মোগলাইও চলে এসেছে। আর তোমাদেরকে যেটা বলতে বলতে মানে এরা আমার কাছে সত্যি কথা বলতে খুব বায়না করে, আর আমি এদেরকে খুবই ভালোবাসি। আমি আমি জানি না কেন আমি কাউকে কিছু ছেড়ে খেতে পারি না। এটাই আমার শাশুড়ি মা আমাকে বলে, তোমার এই গুণটাই আমার ভালো লাগে, সব মানে তুমি সত্যি কথা সব গুণই ভালো লাগে, কিন্তু তুমি কাউকে কিছু ছেড়ে খাও না। সত্যি কথা বলতে আমি কাউকে কিছু ছেড়ে খাই না। আর ওরা আমি ভালোবাসি দেখেই আমার কাছে বায়না করে যে পিসি অমুক জায়গায় নিয়ে চলো, পিসি তমুক জায়গায় নিয়ে চলো, পিসি আজ এটা খাবো, পিসি আজ ওটা খাবো, এমন করে বলে।
আর মাও মানে আমার শাশুড়ি মাও বলে যে সত্যি তুমি ভালোবাসতে জানো দেখেই তোমার কাছে সবাই আসে, সত্যিই তাই। আর উনি আমাকে খুব ভালোবাসেন, উনি আমাকে খুব মানে ভালো মানে খুবই ভালোবাসেন সত্যি কথা বল।